রাত গভীর, প্রাসাদ নিঃশব্দ। মোমবাতির নরম আলোর ছায়ায় সবকিছু ধীরে ধীরে ঝুঁকে আছে। লায়লা নীরবে সিঁড়ি নামছে, তার পা রাখার শব্দ যেন বাতাসেই মিলিয়ে যায়। কাউকে নিশানা করা নয়, বরং সময়কে নিশানা করা। কেউ ভাববে সে কেবল এক নির্দোষ দাসী, কিন্তু তার মনে লুকিয়ে আছে এক পরিকল্পনা, যেটা ধীরে ধীরে বাদশাহের বিশ্বাসকে জাল জড়াবে। তার হাসি ছিল মিষ্টি, কণ্ঠে ছিল নম্রতা, তবু প্রত্যেকটিতেই লুকিয়েছিল অন্য এক সংকেত। রাতের নিভৃততায় সে রাজ্য ব্যবস্থার ফাঁক খুঁজে বের করল আর নিজের নরম ধৈর্যের মাধ্যমে বুনল এক নেটওয়ার্ক। আজকের রাতেই সেই প্রথম চাবিকাঠি ঘুরবে। ইতিহাস নীরবে লিখবে একটি নতুন অধ্যায়। লায়লা জানত, সরাসরি শক্তি দিয়ে যুদ্ধ জেতা কঠিন, তাই বেছে নিল কৌশল আর ধৈর্য। রাজদরবারের ভাষা সে শিখল, মন্ত্রীর চিঠি সে পড়ল এবং প্রতিটি কথার ভেতর লুকানো ইঙ্গিত ধরল। ধীরে ধীরে বাদশাহর নিকটবর্তী হয়ে ওঠে সে। তার উপস্থিতিতে মন্ত্রীরা হতবাক আর বাদশাহের অবিশ্বাস যাত্রা শুরু করে। লায়লার সামান্য হাসি হয়ে উঠল এক দরকারি চাল, যা রাজের মঞ্জুরে সন্দেহ বুনত। সে জানত, একবার বিশ্বাস ভেঙে গেলে সাম্রাজ্যের ভিত খোঁড়া সম্ভব হবে। প্রতিটি কথায় ছিল পরিকল্পনার রেশ, প্রতিটি নীরবতায় ছিল টানা তীরের আঘাত। সে মুহূর্তে শত্রুকে কৌশলে পরাজিত করার পথ আঁকছে। একদিন বাদশাহ জিজ্ঞেস করলেন, তুমি কেন আমার প্রতি এত আনুগত্য দেখাও? লায়লা ধীর স্বরে বলল, আপনার ছায়াতেই আমার আশ্রয়। তার কথায় ছিল বিনয়ের ছোঁয়া, কিন্তু চোখে লুকিয়েছিল এক অনড় প্রতিজ্ঞা, প্রতিশোধ। সে জানত আর্তনাদ বলেই তাকে কেউ সন্দেহ করবে না, তাই সে আস্থা অর্জন করে দিল, আর আস্থাটিকেই করেছে নকশা ভাঙার হাতিয়ার। প্রতিটি ছোট গ্রহণ, প্রতিটি আনন্দদায়ক হাসি ছিল হিসাব করা অংশ, প্রতিটি সহানুভূতিশীল কণ্ঠ ছিল ফাঁদ বানানোর অংশ। ধীরে ধীরে বাদশাহ নিজেও তার জালে আটকা পড়ল আর রাজ্যের স্থিতি নড়চড়ে হতে লাগল। ইতিহাস পরে জিজ্ঞেস করবে, কিভাবে এক হাসি রাজাদের পতন ডেকে আনে। রাত যখন নেমে আসে, লায়লা প্রাসাদের এক গোপন কক্ষে ঢুকল। মণি আংটির নরম ঝুলে থাকা আলোর নিচে সে একটি পুরনো বাক্স খুলল। বাক্সে ছিল শিলমোহর, রহস্যময় মানচিত্র ও একটি কাগজে আঁকা নকশা, যা ছিল সাম্রাজ্যের প্রতিরক্ষা ও যোগযোগ পথের চাবিকাঠি। সে বুঝল, বাইরের বাহিনী নয়, ভেতরের তথ্যই যদি শত্রুর হাতে আসে, রাজ্য ধ্বংস হবে। তাই সে চুপচাপ কৌশলে কপি করে পাঠিয়ে দিল অপরিচিত হাতে, একটি নিঃশব্দ যুদ্ধের সূচনা।
প্রতিটি চিঠি ছিল জোরালো ফাঁদ, প্রতিটি শিলমোহর ছিল পতনের তত্ত্ব। এক দাসীর হাতে ইতিহাসের কাহিনী বদলে গেল। সময় এগোতে লাগল, রাজদরবারে সন্দেহের কুয়াশা নেমে এলো। মন্ত্রীরা একে অপরকে সন্দেহ করতে লাগল, সৈন্যরা বিভ্রান্ত হল। বাদশাহ ভাবল তার শক্তি অসীম, কিন্তু তার আশেপাশেই যারা ছিলেন তারা ধীরে ধীরে তার বিরুদ্ধে ঘুরে দাঁড়াল। লায়লা দূর থেকেই নাটকটি দেখল এবং তার কৌশল আরও চূড়ান্ত করল। সে জানত, যখন বিশ্বাস নড়বড়ে হবে, তখন সাম্রাজ্যে ভিতের ভাঙন দ্রুত বর্ধিত হবে। তার নীরব চাল কার্যকর হল। রাজকোষে অনিয়ম দেখা গেল, অস্ত্রাগারের তালা খোলা পেল অপরিচিত হাত। প্রতিটি ছোট ছোট পরিবর্তন রাজ্যের ভবিষ্যৎকে মোমবাতির শিখায় পরিণত করল। প্রাসাদের বাগানে একদিন বাদশাহ ও লায়লা বসেছিলেন, বাতাসে ফুলের নিকট শ্বাস। লায়লা সেদিনই রাজকোষের কাগজ ঘাঁটছিল, চশমার নিচে লুকানো সংখ্যাগুলো চিহ্নিত করছিল। অদূরে বাদশাহ আড়ম্বরে মুগ্ধ, সে বিশ্বাস করল তার প্রিয় দাসীর কথাতে। কিন্তু লায়লার মৃদু হাসিটা ছিল সংকেত, সে কেবল পাহারা দিচ্ছিল না, বরং তার হাতে বিশ্বাসের দুর্বল স্থান চিহ্নিত করছিল। সেখানেই সে একটি ছোট চাল সাজাল, কিভাবে তালা বদল হবে, কোন দরজা খোলা থাকবে। তার কৌশল ছিল পরিমিত, ধারালো এবং ধীর। সাম্রাজ্য ক্রমশ তার ছায়ানটে পড়তে লাগল। লায়লার পরবর্তী কৌশল ছিল বিভাজন তৈরি, ফিসফিসে গুজব ছড়ানো। সে জানত যতক্ষণ সবাই সন্দেহে ভুগবে ততক্ষণ সে নিরাপদ। তাই সে রাজদরবারে গোপনে অভিযোগ ছড়াল, এক মন্ত্রী দেশদ্রোহে লিপ্ত। ওই খবরটি ছড়িয়ে পড়তেই বাদশাহের মনে অস্থিরতা গ্রাস করল। মন্ত্রীরা একে অপরকে আশ্রয় ভাবতে শুরু করল এবং আসল ধাঁধাটাই সেইখানেই গঠন পেল। লায়লা সবসময়ই কৌতূহল বজায় রেখে বসে থাকত, যেন কোনো থিয়েটারের পরিচালক, আর রাজ্যিতও ছিল তার মঞ্চ। তার ধীরতার মধ্যে ছিল তীক্ষ্ণ কৌশল। মানুষের বিভাজনই ছিল তার সফলতার মূল চাবিকাঠি। প্রাসাদের প্রতিটি ঘরে ভয় ধীরে ধীরে শূন্যতা ঢুকাল। বাদশাহ রাতে নিদ্রাহীন হয়ে পড়ে, স্বপ্নে দেখেন তার সিংহাসন দোলছে। তখন লায়লা নীরবে তার কাছে গিয়ে বলল, মহারাজ, হয়তো আপনার পাশে শত্রু আছে। এই এক বাক্যই রাজদরবারে সন্দেহের আগুন ছড়িয়ে দিল। বিচার শুরু হল, বন্ধুরা একে অপরকে সন্দেহ করে ফেলল। লায়লা ধীরে ধীরে প্রতিটি বাধা অপসারণ করল, যেন এক এক করে দাবা খেলার ঘুঁটি সরানো হয়। তার নীরব অস্ত্র ছিল কথার অনুপস্থিতি, আর প্রতিটি সিদ্ধান্তে ছিল সূক্ষ্মভাবে সাজানো ধাঁধা। দিনগুলো যেতে যেতে রাজদরবারে বিভ্রান্তি বেড়ে গেল। নেতারা বিভক্ত হলেন, সৈন্যরা আজব আদেশ পেল। বাদশাহের সিদ্ধান্তগুলো ধীর ধীর পাল্টাতে লাগল, কারণ তার আস্থা ভেঙে পড়ল। আর লায়লা সেই ফাঁকেগুলোতে নিজে ঢুকল। সে প্রতিটি নির্দেশকে একটু করে বদলে দিত, যাতে ফলাফল রাজ্যের অনুকূল না থাকে। একটি ছোট অভিনয়, একটি ঝোঁকা হাসি, এসবই ছিল তার খেলা।
প্রতিটি ভুল সিদ্ধান্ত রাজকোষে অনৈতিক খালি সৃষ্টি করল এবং মানুষের ভরসা ক্রমশ নষ্ট হতে লাগল। ইতিহাস নীরবে দেখে নিল কিভাবে এক নারী নিঃশব্দে রাজ্যের ভেতর থেকে আঘাত করল। গুজব যেন ঝড় এসে পড়ে। রাজপ্রাসাদে দিন দিন অস্থিরতা বাড়ল। বাদশাহ খুঁজতে লাগলেন তার সত্যিকারের বন্ধুদের, কিন্তু সবাই যেন দূরে সরে গেল। লায়লা ধীরে ধীরে তার কাছে আসল এবং কণ্ঠে মধুরতা রেখে বলল, যাদের তুমি সবচাইতে বিশ্বাস করো তাদেরকেই দেখতে হবে সতর্ক। এই কথাতেই বাদশাহের মন আরও নরম হল। তিনি প্রিয়জনদের সরিয়ে ফেললেন যাতে তিনি একা হয়ে পড়েন। একা রাজা হল সহজ লক্ষ্য। লায়লা জানত একা হলে সিদ্ধান্ত নেওয়া সহজ, আর সিদ্ধান্তই হবে পতনের সোপান। সে সহানুভূতি সাজিয়ে খেলল। অবশেষে রাজ্য খালি হয়ে পড়ল। এক রাত কড়া অন্ধকারে লায়লা একটি অজানা চিঠি রাজপালকের ব্যক্তিগত যোগে রাখল। চিঠির লাইনগুলো বাদশাহেকে জানাল, তোমার চারিপাশে কেউ সত্যি নয়। যখন সেই চিঠি শিরোচিহ্নে পড়ল, বাদশাহের চোখে সন্দেহের ছায়া পড়ল। সেই সকালেই রাজ্য এক অচেনা উৎস থেকে ধ্বংসের দিকে ঝুঁকল। মন্ত্রীরা বিভ্রান্ত, সৈন্যরা বিভ্রান্ত। লায়লা নীরবে প্রত্যাশা করল তার সরতাজ পরিকল্পনা সফল হয়েছে। রাজা নিজেই ধীরে ধীরে তার নিজের ছায়াকেও সন্দেহ করতে থাকলেন, আর সেই সন্দেহ বাদশাহীকে ছিন্ন করে দিল। ইতিহাস দেখে লিখেছে, এক অজানা চিঠি এক রাজাকে ফেলে দিল দুর্দশায়। প্রাসাদের ভেতরে যুদ্ধের সুর বাজতে লাগল। কেউ জানত না আসল রহস্য কাঁধেকে বোঝা। বাদশাহ প্রতিটি মুখে খুঁজে পেল সন্দেহ আর নিজের রাজত্বের স্থিরতা হারালেন। লায়লা আয়নায় তার প্রতিফলন দেখল এবং কণ্ঠে অল্প এক হাসি রেখে বলল, এখানেই সব শুরুর চাবি। আয়নার প্রতিচ্ছবি মনে করাল ভবিষ্যতে কি ভেঙে পড়বে। সে জানত প্রতিবার যখন আস্থা নড়বড়ে হবে, তখন তোমারের সময় তার উপস্থাপিত কৌশল সঠিকই প্রভাব ফেলবে। তার শান্ত চেহারা ছিল পরিকল্পনার চূড়ান্ত সূচনা, আর সেই সূচনাই রাজ্যের অবনতি ত্বরান্বিত করল। লায়লা চূড়ান্ত কৌশলে রাজকোষ থেকে গোপন নকশা চুরি করল। নকশাতে ছিল প্রতিরক্ষা আকার, যোগ যোগ পথ ও গোপন দরজা। সে বুঝল যদি এই নকশা ভুল হাতে পড়ে, রাজপ্রাসাদের সমস্ত রক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। তাই সে রাতে মোমবাতির আলোয় সেই নকশার অনুলিপি করল আর নির্দিষ্ট লোকদের কাছে পৌঁছে দিল। প্রতিটি প্রেরিত নকশা স্থাপন করল একটি ভয়াবহ প্যানোরামা, যা পরে রাজ্যের পতনের কারণ হবে। লায়লার কৌশল ছিল নিখুঁত, ভেবেচিন্তে আর ধৈর্যশীল। ইতিহাস নীরবে এই কাহিনী পুঙ্খানুপুঙ্খরূপে লিখল।
সকালে প্রাসাদে ভোরের আলো এসে পড়তেই চিত্র বদলে গেল। সীমান্তে বীভৎস সংঘাত, অস্ত্রাগার লুট, রাজকোষ শূন্য। বাদশাহ হতভম্ব, তিনি বুঝতে পারলেন না কিভাবে এই ধ্বংস। মন্ত্রীরা চুপচাপ, সৈন্যরা অপমানিত।
লায়লা জানালার পাশে দাঁড়িয়ে এক শান্ত হাসি দিলেন। সে জানতেন তার সেই সব ছোট কৌশলই এখন বড় ধ্বংসের খাতায় পরিণত হয়েছে। ভোরের কুয়াশায় প্রাসাদ যেন আর মানুষের নয়, এটি নিঃসৃত ইতিহাসের নমুনা। রাজ্যের পতন চলছে, আর ইতিহাস নীরবে জানল এক দাসীর চতুরতা আড়ালে থেকে পুরো পথ নির্ধারণ করেছিল। বাদশাহ একা হয়ে পড়ল। প্রাসাদের গর্জন নিস্তব্ধ হয়ে গেল। জনতা বিদ্রোহী। তিনি বারবার লায়লার খোঁজ করলেন, কিন্তু লায়লা আর সেখানে নেই। সে গোপনে চলে গেছেন অজানা প্রান্তরে। প্রাসাদের ধোঁয়া, পতাকা ভাঙা আর জনতার অভিশাপ সবকিছু মিলিয়ে একসময়ের মহিমা ধূলির সাথে মিশে গেল। বাদশাহ বুঝলেন, যে বিশ্বাস একসময় তার সাম্রাজ্য গঠন করেছিল, আজ সেই বিশ্বাসই তাকে ব্যর্থ করেছে। লায়লার কৌশল ও ধৈর্য কার্যকর হল। ইতিহাস নীরবে নোট করল, এক দাসীর কৌশলে এক রাজা হারল। লায়লা এখন অচেনা গ্রামে পৌঁছেছেন। প্রাসাদের ধ্বংসের খবর পেয়ে তার মুখে এক নিঃশব্দ হাসি। হাতে সেই পুরনো আংটি এখনও আছে, একটি স্মৃতি পুরাতন সম্পর্কের। দিনের আলোয় আংটিতে প্রতিফলিত হয় তার দৃঢ় অভিমান। সে জানে ক্ষমতা মিথ্যা, প্রতিশোধই ছিল প্রকৃত সত্য। হয়তো ইতিহাস তার নাম বড় অক্ষরে লিখবে না, কিন্তু লোকমুখে লোকেরা লায়লার কাহিনী বলে যাবে। তার কাজ হল নিছক কৌশল নয়, এটি ছিল এক সামাজিক বিচার যা অদ্ভুত ও জোরালো প্রভাব ফেলল। এইভাবে তার কাহিনী ছড়িয়ে পড়ল জনজীবনে। প্রজারা কোনোদিন পুরো সত্য জানল না। তারা ভাবল রাজ্যকে শত্রুরা ভগ্ন করেছে। তবে কেউ কেউ কানে কানে শোনে, এটা করা হয়েছে এক চতুর দাসীর হাতে। লায়লার নাম ধীরে ধীরে কিংবদন্তি হয়ে উঠল। লোকেরা রাতে তার গোপন কৌশলের কথা বলত, আর শিশুরা কল্পনায় ভেঙে পড়ত। ইতিহাসের বাতাস কখনো সম্পূর্ণ নীরব নয়, গল্পের পাতায় লুকানো সত্য উন্মোচিত হয়ে ওঠে। লায়লার কাহিনী আজও মানুষকে প্রশ্ন করে দেয়, কিভাবে এক নারী নিঃশব্দে শক্তি বদলে দিতে পারে। গল্পটি এবার থেকে কথ্য বিবরণে পরিণত হল। শত বছর কেটে গেছে, প্রাসাদের ছাই এখন ঘাসে মিশে গেছে। স্থানীয় লোকেরা বলে, রাতে প্রাসাদে এখনও পায়ের শব্দ ওঠে। কেউ বলে লায়লার আত্মাব্যাপী উপস্থিতি। প্রতিশোধ আর প্রেমের রেখা মিলেমিশে কাহিনীকে আরও রহস্যময় করেছে। কেউ ভাবে সে নায়িকা, কেউ বলে সে বিশ্বাসঘাতক। এই দ্বৈততা তাকে অমৃতশূন্য করেছে। লায়লার গল্প এখন কেবল ইতিহাস নয়, বরং স্থানীয় লোককথার অংশ। সন্ধ্যার সময় লোকেরা ফিসফিস করে তার নাম উচ্চারণ করে। এমনকি আজও কেউ বলতে চায় তার কৌশল ন্যায়ের জন্য নাকি ক্ষতিপূরণ। লোকেরা লায়লাকে দুভাবে দেখে। এক পক্ষ বলল সে নায়িকা, অন্যরা বলল সে বিশ্বাসঘাতক। ইতিহাস কখনো স্বচ্ছভাবে না বলে, কারণ বাস্তবতায় ভালোমন্দ মিলেমিশে থাকে। হয়তো লায়লা কেবল প্রতিশোধকামী ছিল, নয়তো অন্যায়ের বিচার করলেন। কোনটা ঠিক বলা কঠিন। এই ধুলো মিশ্রিত উত্তরেই ইতিহাসের রং গড়ে ওঠে। লায়লার নাম তাই বিতর্কিত, কৌতুক ও শ্রদ্ধার মধ্যে। তার কাজ আমাদের শেখায়, কখনো কখনো নীরব কৌশল ইতিহাসের চালক হয়ে ওঠে আর সমাজের দর্শন বদলে দেয়। একজন ইতিহাসবিদ পুরনো গ্রন্থে হঠাৎ পেলেন একটি চিঠির খণ্ড।
চিঠির এক লাইনে লেখা ছিল, আমি ন্যায় চেয়েছি, ক্ষমতা নয়। সেই এক বাক্য পুরো ঘটনাকে অন্যভাবে দেখা শুরু করল। লোকেরা ভাবল, হয়তো লায়লা কেবল প্রতিশোধকামী ছিল না, সে ন্যায়বোধে পণ্ডিত ছিল। ওই চিঠিটি ইতিহাসকে ফিরিয়ে দিল এক প্রশ্নে, কোনটা ন্যায়, কোনটা আইন। এই আবিষ্কার মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টে দিল। জনতার মধ্যে লায়লার প্রতি সহানুভূতি জাগল এবং তার নাম নতুনভাবে সমাদৃত হতে লাগল। লায়লার গল্প শুনে কেউ কাঁদে, কেউ প্রশ্ন করে, এক দাসী কিভাবে এক বাদশাকে পরাজিত করল? উত্তর সরল নয়। লায়লা জিতেনি তলোয়ারে, সে জিতেছিল ধৈর্য, কৌশল ও সময়ের অপেক্ষায়। তার নীরব কাজগুলো দেখায় ইতিহাস শুধুই রাজাদের গল্প নয়, দাসীদেরও হয়। যে নীরবে কাজ করে সেই বড় বিপ্লব আনতে পারে। লায়লার ক্ষুদ্র কৌশলগুলো পরিণত হল বালিকণা থেকে ভাস্কর্যে, মানুষের মনে স্থায়ী ছাপ ফেলল। এটাই ছিল তার খাঁটি জয়। বলেই নিঃশব্দে ইতিহাস লিখে গেল। রাজদরবারের পর্দা নামলেও গল্প থেমে যায় না। লায়লার কৌশল আজও শিক্ষণীয়। সে প্রমাণ করেছিল, অত্যাচার যতই শক্তিশালী হোক, বুদ্ধি তার সামনে ঠেকতে পারে। দাসী হলেও তার সাহস ও কৌশল রাজাদের মতো চলমান ইতিহাসে একটি পাঠ রেখে গেল। ইতিহাসে হয়তো বড় অক্ষরে তার নাম নেই, কিন্তু জনজীবনে তার কাহিনী গৌরবের সঙ্গে বলা হয়। লায়লা, তুমি অমর। তোমার নিঃশব্দ কৌশল আজও মানুষকে শেখায় কিভাবে ন্যায়ের জন্য লড়াই করা যায়, চুপচাপ কিন্তু দৃঢ়ভাবে। প্রতিটি সাম্রাজ্যের পতন শেখায় অন্তরের দুর্বলতা বাইরে থেকে সীমা কাটিয়ে দেয়। লায়লা সেই পাঠটা বাস্তবে প্রমাণ করল। তিনি দেখালেন কিভাবে বিশ্বাসঘাতকতা ও বিভেজন সাম্রাজ্যকে ভেঙে দেয়। তার প্রতিশোধ কেবল একটি কর্ম ছিল না, বরং এটি একটি শিক্ষা যে বিশ্বাস ও কৌশল মিললে বড় পরিবর্তন আনতে পারে। আজও লোকেরা ফিসফিস করে তার নাম বলে, ভয়, সম্মান ও রহস্য মিশে থাকা এক চরিত্রের রূপে। লায়লার কাহিনী থেকে আমরা শিখি, কখনো অন্তরের দুর্বলতাকে অবহেলা করা যাবে না। সময় থেমে থাকে না, তথাপি কিছু নাম সময়ের বুকেও খোদাই হয়ে যায়। লায়লা তেমন এক নাম। দাসী ছিল বলে ইতিহাস তাকে উপেক্ষা করতে পারে, কিন্তু তার কৌশল ও বুদ্ধি রাজাদের চেয়েও অধিক আলো ফেলেছে। তিনি দেখিয়েছেন কিভাবে কৌশল ও ধৈর্য দিয়ে এক সাম্রাজ্যকে নত করা যায়। হয়তো তিনি অদৃশ্য, কিন্তু তার কাহিনী প্রতিনিয়ত মনে করিয়ে দেয়, সাহস, কৌশল ও ন্যায়ের জন্য লড়াই কখনো ছোট নয়। লায়লার নাম আজও তার কর্মের প্রতিফলন হিসেবে জ্বলজ্বল করে। শেষে কেবল নীরবতা রয়ে গেল। প্রাসাদ নেই, বাদশা নেই, কিন্তু বাতাসে এখনও শোনা যায় সেই নীরব কণ্ঠস্বর, ন্যায় হারায় না, কেবল অপেক্ষা করে। লায়লা চলে গেছে, তবে তার বুদ্ধির আলো ইতিহাসের অন্ধকার ভেদ করে আজও জ্বলছে। হয়তো কোনোদিন নতুন কোনো লেখক তার গল্প নবভাবে লিখবেন, নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেবেন, কেননা সত্যিকারের বুদ্ধিমত্তা কখনো মরে না, কেবল রূপ বদলায়। লায়লার নাম ও তার কৌশলের কাহিনী অনন্তকাল পাঠ হবে, শিক্ষা, স্মৃতি ও সতর্কবার্তা।